প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পাথরঘাটা পৌর শহরের এক নং ওয়ার্ডে, পুরো এক নং ওয়ার্ডে যে আবাসন ছিল অবদার সাইডে, সেই আবাসন অলরেডি তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি, পানির এখনও খুব স্রোত রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি, আর এক কর, এই যে পানি অলরেডি পানি ঘরের ভিতরে উঠে গেছে, এক কর পানি মাত্র বাকি আছে যে ঘরের ভিতরে ওঠা। হ্যাঁ, আমি তো ভাই নামতে পারতেছি না, ওই ও লাগে আছে না, ফ্রিজ তো আমার ঘরে উঠেই নাই। আল্লাহু আকবার মাওলা। আপনারা দেখতে পাচ্ছেন যে পানিতে অলরেডি তলিয়ে গেছে, আপনারা ওই যে দেখতে পাচ্ছেন একটু বাকি নাই, আর এক এক কর তলালেই মনে হয় যে সম্ভবত পানি ঘরের ভিতরে উঠে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে।